Hello everyone, welcome back to my channel. আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি, মা, বাবা, শ্বশুরমশাই সবাই মিলে বৃষ্টির মধ্যে গেছিলাম চাকলা মন্দির ঘুরতে। ওখান থেকে তো দত্তপুকুরে গেছিলাম। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। বাড়িতে এসে একটু চা খেয়ে নিলাম, বাইরের ওয়েদারটা যেহেতু বৃষ্টি বৃষ্টি। তারপর আমার কর্তামশাই চলে গেলেন বাজার করতে, তার বাবাকে খাওয়াবেন আজকে মাংস রান্না করে। তো অ্যারেঞ্জমেন্টও কিন্তু তিনিই করেছেন। তো বর চাইছে যখন নিজে রান্না করতে, তখন ফিরে আর কোনো আপত্তি থাকার কথা নয়। আর বাবার জন্য নিয়ে এসেছে স্পেশাল মিষ্টি, বারাসাতের কাঁচা গোল্লা। তো বাবাকে বাটিতে দিলাম, আর এটা আমাদের জন্য। তো বাবা ওখানে বসে মিষ্টি খাচ্ছে, আর আমি ভাবলাম যে এই কন্টেনারগুলো বাবাকে পাঠিয়ে দিই, বর্ধমানে নিয়ে যাবে, কারণ আমরা যখনই যাই কিছু না কিছু নিয়ে আসি, তো এই কন্টেনারে করে নিয়ে আসা যাবে। আর এখানে গরমা গরম চিকেন রেডি। আজকে জানো তো শিমলা মির্চ চিকেন হয়েছে, মানে ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করেছে, আর অনেকখানি করেছে, কালকেও বেশ হয়ে যাবে। তো আজকে রুটির সাথে রয়েছে চিকেন আর গরম গরম রসগোল্লা। তো এই দিয়েই আমাদের ডিনারটা বেশ আজকে জমে যাবে। দুদিন ধরেই ভাবছিলাম ঘুগনি করব করব, তাই ছোলা মটর ভিজিয়েই রেখে গেছিলাম। তো যেহেতু ও চিকেন এনেছে, তো চিকেন খাওয়া হলো। আর সকালে ঘুম থেকে উঠে চা টা খেয়ে ও বেরিয়ে গেল ডিউটিতে। আর বাবা এখানে দেখেছো তো বিছানা গোছাচ্ছে, কারণ আমি আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছি, করব ঘুগনি।
এমনি কল, তাহলে এখান থেকে বেরিয়ে যাও। বেরিয়ে যেতে হলে পরে এই যে, এই দেখো বেরিয়ে যাওয়ার চিহ্ন, এই যে, এই যে, হ্যাঁ বেরিয়ে যাও এখান থেকে।
কোনটা? এটা
তুমি শুধু কল করবে, কল চিহ্ন কোনটা? শুধু কল,
এটা
হ্যাঁ
হুম হুম আমার নাম্বার লোড নেই?
হলো। আর তোমার নাম্বার লেখো, দেখো এমনিই চলে আসবে। হ্যাঁ লোড আছে, তুমি প্রেস করো, এমনিই চলে আসবে, খুঁজতে হবে না।
আচ্ছা ঠিক আছে, প্রেস করো মানে।
তোমার নাম্বারটা লেখো,
আচ্ছা।
বুঝতেই তো পারছো এখানে চলছে কিন্তু স্মার্টফোনের ট্রেনিং। তো বাবা আমার কাছ থেকে স্মার্টফোনের ট্রেনিংটা নিয়ে নিচ্ছে।
দেখো চলে এসছে।
তো কতটা কি শেখাতে পেরেছি তা টেস্ট তো অবশ্যই নেব। তো ইউটিউব থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ কল, ভিডিও কল, এমনি নর্মাল কল কিংবা গুগলে সার্চ করা সমস্তটাই কিন্তু মোটামুটি শিখেই গেছে। মোটামুটি না, অ্যাজ এ টিচার আমি স্টুডেন্ট হিসাবে বাবাকে হান্ড্রেডে এইটটি দিতেই পারি। এখনও পর্যন্ত ফেসবুকটা কিন্তু শিখিয়ে উঠিনি। আগের দিন রাত থেকেই কিন্তু এই ট্রেনিংটা শুরু হয়ে গেছে। তো আজকে সকালবেলাও বাবাকে বললাম যে তুমি নিজে নিজে মোবাইল ফোনটা অন করো, পাসওয়ার্ড দাও এবং ইউটিউবে তুমি নিউজ চ্যানেল ওপেন করো। তো বাবা প্রথমে একটু ঘাবড়ে গেছিলো, কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে আর আমি ওদিকে রান্না করছি আর ছুটে ছুটে এসে বাবাকে বলে দিয়ে যাচ্ছি কি করতে হবে, কারণ একটু একটু ভয় পাচ্ছে। তো বাবা খুব রিসেন্টলি হয়তো একটা স্মার্টফোনও নেবে, তো আমার না খুব আনন্দ হচ্ছে জানো তো বাবাকে এইভাবে স্মার্টফোনে নিজে নিজে ট্রাই করতে দেখে। আর আমার এখানে ঘুগনি রেডি, বাবা সকালের ব্রেকফাস্টও করে নিয়েছে। আর এই বাটি দুটোতে মায়েদের জন্য, দিম্মার জন্য আমি ঘুগনি পাঠাচ্ছি, কারণ পুরোপুরি নিরামিষ ঘুগনি বানিয়েছি। আর সকালবেলা আমার তো জানোই বিছানা থেকে উঠেই আমি আগে বাসি কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে আসি। আজ লক্ষ্মী পুজো, তাহলে মায়েরা রাত্রিবেলা এটা খেতে পারবে বা সন্ধেবেলাও টিফিন হিসাবে খেতে পারবে।
তো এখন বাজে ঘড়ির কাটাতে দশটা কুড়ি। আমার রান্না বান্না অল ডান, ঘরের কাজকর্ম মোটামুটি সমস্ত, মোটামুটি না সবই হয়ে গেছে। এখন শুধু ঘরটা মুছে আমাকে স্নান করে পুজো দিতে হবে, তারপর আমি অফিস বসে পড়তে পারবো। আর বাবা গেছে স্নান করতে, তো স্নান করে আসবে, আমাকে একটু ফুল পেড়ে দেবে। বাইরের গাছে অনেকগুলো টগর ফুল ফুটেছে, তো আমার হাত যাবে না, তো লম্বা গাছটা, তো বাবাকে বললাম ফুল পেড়ে দিয়ে যাবে, আমি যাতে স্নান করে পুজোটা দিতে পারি। আর আজকে ওয়েদারটা ভালো হয়েছে, মানে রোদ উঠছে আস্তে আস্তে। সত্যি কী যে মানে অস্বস্তিকর পরিবেশ ছিল, আর ঠান্ডা লেগেছে প্রত্যেকের, ইভেন ওই বাড়ির মায়েরও ঠান্ডা লেগেছে, সেই জন্যই বাবা ছুটছে, মানে জ্বর এসছে, ঠান্ডা। আর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে ওই বাড়িতে, তো ব্রহ্মা পুজোও আছে, তো সেই জন্যই বাবা ছুটছে, না হলে বাবা হয়তো আর একটু ধীরে সুস্থে যেত, সেই সকালে যাব যাব করেই যাচ্ছে। তো তারপরে মা বলল যে দেরিতেই আসুক, দুপুরে খেয়ে দিয়ে আসুক, তাহলে কি মা শরীরটা খারাপ আর পুজো আর্চার কাজ করবে, তাহলে দুপুরের রান্নাটা সেইভাবে করতে হবে না দুজনকে। বললো খেয়ে আসলে আমি রাতেরটা কোনো রকমে হয়ে যাবে। আর এই বাড়ির মায়েরও, দত্তপুকুরের মায়েরও কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, কালকে ওরকম ঘুরে এলো টেলো, তারপর আজকে সকালে ফোন করেছে, বলছে কালকে রাতে নাকি প্রচণ্ড জ্বর ছিল। এই আর কি আপডেট এখনো পর্যন্ত। তো আমার ঘরের কাজ বাজ সাড়ে দশটার মধ্যে হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এবার শুধু স্নান করলে বাবাকে খেতে দেবো, আমি ঘর মুছে স্নান করব, হয়ে যাবে। তারপর অফিসে বসতে হবে। চলো দেখা হচ্ছে। গাছ ছেটে দিয়েছে জেঠু, তাহলে আরো ফুল হয়। ও থাক, আর তুলতে হবে না, না ওটা থেকে তো ওটা ওদের। পরীক্ষা হচ্ছে, করো ভিডিও কল করো সুমিতাকে।
এইটাই মনে হচ্ছে।
এটা ভিডিও কল হলো?
হুম, না হলো না তো।
ভিডিও কল হলো না? কাটো কাটো তাহলে। কে ওইভাবে কাটবে? না ওইভাবে না, কাটো কাটো, ভিডিও কল করো। ওটা না, কাটে কোথার থেকে? এই যে, হুম, ভিডিও কল করতে বলেছি, এটা টেপো। হুম, ভিডিও কল কোনটা?
এটা
হ্যাঁ, হুম, আরো লাইটটা জ্বালাই।
তোলে নাকি দেখো, এটা তুমি একা একা করলে, আমি করলাম। অনলাইন নেই মনে হয়।
বাবাকে একটা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের টেস্ট নিলাম, যেখানে বাবা আমার ছোটো যাকে কল করেছে ভিডিও কল, মেজো যাকে করেছে, ইভেন তার বন্ধুকেও কলিং করে একবার টেস্ট করে নিয়েছে। তো প্রত্যেকে একটু ব্যস্ত ছিল, কারোর সাথেই ঠিকমতো কথা হয়নি ঠিকই, কিন্তু কলিংগুলো নিজে নিজেই কিন্তু করেছে। তো আমার তো নাম্বার সেভ করা এক একজনের এক একভাবে, ওটা একটু দেখিয়ে দিতে হয়েছে।
এর
পর বাবাকে বললাম সকাল থেকে অনেক ফোন ঘাটাঘাটি হয়েছে, তুমি লাঞ্চটা করে নাও, প্রায় বারোটা বাজতে চললো।
আমি না গেলে, হ্যাঁ। চশমা কোথায় নিয়েছো তো? হুম, পকেটে আছে তো? ঠিক আছে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, যাবো কি আমি একটু রাস্তা অব্দি? হুম, ফোন করো। ফোনটা পকেটে? হ্যাঁ, টাটা।
বাবা বেরিয়ে যেতেই আমি একটু দাঁড়িয়েছিলাম। তো পাশের বাড়ির জেঠিমা দেখে আমার সাথে এসে অনেকক্ষণ গল্প করলো, আমাদের গ্রামের বাড়ি নিয়ে, ওনার গ্রামের বাড়ি নিয়ে, তো ওনার হাজব্যান্ডকে নিয়ে বিভিন্ন রকম গল্প গুজব হচ্ছিল। তো অনেকটা সময় আমার ওখানেই কেটে গেল। তারপরে ঘরে এসেই স্নান করে খাওয়া দাওয়া করে অফিসে বসে পড়লাম। এখন ঘড়ির কাঁটায় সন্ধে ছটা। তো চা তো রেগুলারের মতোই আছে, সাথে রয়েছে ঘুগনি, অনয়কে টেস্ট করাবো, চানাচুর আর লেবু রয়েছে, ও যদি খায় লেবুটা দিয়ে নেবে।
এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে নটা, পড়িয়ে চলে এলাম। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমার মনে হচ্ছে যে সোয়েটার একটা বের করে গায়ে দিলে খুব ভালো হয়। তো এই মোটা স্টোলটা ভালো করে চাদরের মতন মুড়িয়ে, পাশেই বাড়ি যেহেতু, তো সেহেতু সমস্যা হয়নি, গায়ে দিয়ে পড়াতে গেছিলাম। বাইরে যেই বেরিয়েছি সেই দেখছি ঠান্ডা। আর মানে ঘুম তো আমার হচ্ছে না কদিন ধরে এই নাক বন্ধের জন্য, মানে নাক দিয়ে নিঃশ্বাসই নিতে পারছি না, মুখ দিয়ে নিতে হচ্ছে। আর ওয়েদার এতটাই খারাপ আর কি বলবো, এদিকেও মায়ের শরীর খারাপ, ওদিকেও মায়ের শরীর খারাপ। তো বাবারও একটু গিয়ে শরীর খারাপ হয়েছে, কারণ খেয়ে উঠেই বেরিয়েছে তো দুপুরবেলা। আমি বললাম একটু শুয়ে নাও, কিছুতেই শোবে না, শুনেছে মায়ের শরীর খারাপ, মানে সেই রাত থেকে শুরু করেছে বাড়ি যাব, আর কি করা যাবে। তাও সাবধানে পৌঁছে গেছে, অসুবিধা নেই। আর রাতে আমাদের খাবারের ডিনারে ঘুগনি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, একটা ডিম ভেজে নেব, অল্প কয়েকটা ভাত রয়েছে, ওটা আমি খেয়ে নেব। আর ও খাবে হচ্ছে ঘুগনি দিয়ে পেঁয়াজ কুচিয়ে, মানে সুন্দর করে চানাচুর ফানাচুর দিয়ে মুড়ি খাবে। তো খাক ও খাক, ও মুড়ি খেতে যেহেতু ভালোবাসে, আর মুড়ি খাওয়াটাও ভালো। আগে আমি পছন্দ করতাম না, মুড়ি ব্যাপারটাকেই আমি কেমন যেন মুড়ি খায় বুড়িরা এরকম একটা ভাবতাম, কিন্তু এখন দেখি মুড়ি খাওয়া অত্যন্ত উপকারী এবং আমাদের যেহেতু বাড়ির মুড়ি সেটা আরও বেশি উপকারী। তো সেক্ষেত্রে আমি আর এখন সেই জন্যই করি না, আমিও মাঝে মধ্যে সকালে খাই। আর মুড়ি খেলে আরেকটা সুবিধা যেটা হয় যে রান্নাবান্নার কোনো ঝামেলা থাকে না, ওই খেয়ে নিল, নাহলে এই আমাকে ভাতটা গরম করতে হবে, এ করতে হবে, এই। তো এভাবেই গেল আজকের দিনটা। আর সত্যি বলতে ওনার সাথে আজকে একটু আলোচনা করছিলাম যে এবারে আমার বাবার সাথে কাটানো আমার দিক থেকে আমি স্যাটিসফাইড পুরো। কারণ প্রত্যেকবারই যখন বাবা মা যখনই কেউ আসতো বা আমার বাড়িতে যেই আসুক, আমার মা আসুক, আমার বাবা তো খুবই কম আসে, তো সেক্ষেত্রে যেই আসুক আমার মনে না এতদিন টেনশান হতো যে আসছে কখন বেরোবে, তাহলে আমি কি কখন অফিস যাব, অফিস থেকে ছুটি নিতে হবে নাকি, তাহলে কোন কাজটা কখন করে রাখলে আমি অফিস যেতে পারবো। আর ওই ভাবতে ভাবতে না আমি আগে থেকে টায়ার্ড হয়ে যেতাম, মানে কি দিয়ে কি করব, কোনটা করলে কোনটা সুবিধা হবে, ওই ভাবতে ভাবতে টায়ার্ড হয়ে যেতাম। তারপরে কেউ এলে এটা না ওটা ওটা, আর ঘর বাড়িও সেই রকম থাকতো না, আমাকে আলাদা করে গোছাতে হতো। কেউ আসবে শুনলেই টেনশান যে আমার ঘর বাড়িটা একটু সুন্দর করে গোছাতে হবে, এ করতে হবে। কিন্তু এবারে খুব সুন্দরভাবে সময় দিতে পারলাম। দুদিনের ছুটি নিয়েছিলাম, ছুটিতে দুদিন ভালো করে মজা করলাম, আনন্দ করলাম। আজকের দিনও যদি বাবা থাকতো আমার অসুবিধা হতো না, হয়তো ওই চার পাঁচ ঘন্টা, চার আমার আজকে চার ঘন্টার মধ্যে কাজ হয়ে গেছে, ওই চার পাঁচ ঘন্টা আর কি বাবা হয়তো একটু মোবাইল টোবাইল দেখতো বা এ করতো, আমি ততক্ষণে কাজ করে নিতাম, এই আর কি। তো ওইটুকু টাইম হয়তো বাবার বোরিং লাগতো, যেহেতু আমার বাড়িতে টিভি নেই, টিভি থাকলে টিভি দেখতে পারতো। কিন্তু এইবারের বাবার আসাটা যাওয়াটা সমস্তটাই খুব শান্ত শৃঙ্খলভাবে আমার মন স্যাটিসফাইড হয়েছে। তো চলে যাওয়ার পরে দুপুরবেলাটা একটু খালি খালি লাগছিল, কারণ আমার বাড়িতে তো খুব একটা মানুষ এসে থাকে টাকে না। এবারে এসে বাবা থাকলো বেশ দুদিন, তো আগেও এসেছে, আগেও এসে দু তিন দিন চার দিনও থেকেছে আমার কাছে, কিন্তু তখন একটা তাড়াহুড়ো। তো এইবারে একটু মনটা খারাপ হচ্ছিলো যে বাড়িতেই আছি, এই বাবার জন্য এটা করব সেটা করব ভাবছিলাম, তো বাবা এলো আবার চলেও গেল। ঠিক আছে, সবাই সবাইকে মেনটেন করতে হবে, যেতে হবে, এই আর কি। তো এইভাবেই কাটলো। তো কালকের দিনটা আবার নতুনভাবে নতুন করে শুরু করতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, যদি কিছু বলার থাকে, জানানোর থাকে, মনের কথা শেয়ার করার থাকে কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্তই।